এশিয়া কাপে কিছুক্ষণের মধ্যে শুরু বাংলাদেশের ভাগ্য নির্ধারণী ম্যাচ, মুখোমুখি শ্রীলঙ্কা আফগানিস্তান। অপ্রস্তুত কুমিল্লার মাঠে কাল চ্যালেঞ্জ কাপ, শ্রেষ্ঠত্ব ধরে রাখার লক্ষ্য বসুন্ধরার, মোহামেডানের প্রতিশোধের মিশন। 2.5 বছর পর ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারালো আর্জেন্টিনা, রাতে শুরু বার্সেলোনার চ্যাম্পিয়ন্স লিগ অভিযান। শ্রীলঙ্কা আফগানিস্তানের এই ম্যাচের আরো খবর জানাতে আবুধাবি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, এক ম্যাচে তিন দলের ভাগ্য নির্ধারণ, যেখানে আসলে বাংলাদেশি আসলে না খেলেও এই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। বাংলাদেশ দল টিম হোটেল থেকে এই ম্যাচ দেখছে নাকি স্টেডিয়ামে এসে আসলে এটার সাক্ষী হচ্ছে?
না না, বাংলাদেশ তো জহির সাগর মূলত তারা দুবাইয়ে রয়েছে, দুবাইয়ের হিলটন হোটেল, সেখানে থেকে তারা এই ম্যাচটা উপভোগ করছে কিংবা দেখছে। এবং উপভোগের চাইতেও সব থেকে বড় বিষয় বাংলাদেশের প্রার্থনা হবে লঙ্কানদের জয়টাই, কেননা আপনারা অলরেডি টসের খবরটা জানিয়ে দিয়েছেন যে আফগানরা টস জিতে আগে ব্যাট করবে। সেক্ষেত্রে ওই 53 বল 50 বল ওই হিসাবটা আর আসবে না, এখন আসবে হচ্ছে 70 রানে আফগানরা জিততে পারে কিনা। তবে তার থেকে বড় কথা হচ্ছে লঙ্কানদের জিততে হবে। যদি আজ লঙ্কা জিতে যায় তাহলে বাংলাদেশ দলের কথা আমরা আসলে যেভাবে বলি একটু মজার ছলে বলতে পারি, লঙ্কা জিতলে জিতে যাবে বাংলাদেশ দলও, এই ধরনের একটা অবস্থা। এবং শুধুমাত্র যে ক্রিকেটার তা নয়, এখানে আমরা গণমাধ্যম কর্মী বলি কিংবা যারা হচ্ছে ক্রিকেট সমর্থক বাংলাদেশের রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলি, সবারই আসলে একটা বিষয় চায় যে একটা সহজ সমীকরণ। লঙ্কানরা জিতলে আসলে এই যে রানের হিসাব, বলের পার্থক্য, এগুলো কোনো কিছু করা দরকার নেই। বাংলাদেশ সোজাসুজি লঙ্কানদের সাথে কোয়ালিফাই করবে শেষ চারে। তো এটা একটা বিষয় রয়েছে। তবে এটাও মাথায় রাখতে হবে যে আফগানিস্তান দলের যে স্পিন শক্তি, তারা যদি বড় রান করে ফেলে সেটা লঙ্কানদের জন্য কিন্তু অবশ্যই বিপদ হতেই পারে। কুশল পেরেরার আজকে জ্বলে উঠতে হবে, পাথুম নিশাঙ্কা ভালো ফর্মে রয়েছে, যদি তারা তাদের কাজটা ঠিক মতো করতে পারে সেক্ষেত্রে লঙ্কানদের সাথে বাংলাদেশের একটা সুযোগ থাকে।
অসংখ্য ধন্যবাদ আরিফুল ইসলাম। আসলে বাংলাদেশের সবারই প্রত্যাশা আজকে শ্রীলঙ্কা জিতে যাক অথবা আফগানিস্তান অন্তত 70-71 রানের ব্যবধানে শ্রীলঙ্কাকে হারাক। চলে যাচ্ছি দর্শক পরবর্তী সংবাদে। কাল ভারত ওমান ম্যাচ দিয়ে শেষ হচ্ছে এশিয়া কাপের গ্রুপ পর্বের লড়াই। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শুরু যথারীতি রাত 8:30টায়। আগে এই সুপার ফোর নিশ্চিত হওয়ায় টিম ইন্ডিয়ার জন্য এই ম্যাচ শুধুই আনুষ্ঠানিকতার, তাই পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাবেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। বিপরীতে প্রথম দুই ম্যাচ হেরে আগেই গ্রুপ পর্ব থেকে ছিটকে গেছে ওমান। পাক ভারত হ্যান্ডশেক বিতর্ক শেষ হয়েও হচ্ছে না শেষ। আরব আমিরাত ম্যাচের আগে পাকিস্তান দলের কাছে আনুষ্ঠানিক ক্ষমা চেয়েছেন আগে অ্যান্ডি পাইক্রফট। তবে এমন দাবি নাকচ করেছে ভারতীয় গণমাধ্যম। আর দুই দলের দুই সাবেক কপিল দেব ও রমিজ রাজা দুই মেরুতে অবস্থান নিয়েছেন।
পাকিস্তান আরব আমিরাত ম্যাচ শেষে দুদলের হ্যান্ডশেক পর্ব গড়িয়েছে মাঠ থেকে ড্রেসিং রুমে, অথচ এই ম্যাচে মাঠেই নামতে চায়নি মেন ইন গ্রিন। খেলা বড় নাকি খেলোয়াড় সুলভ আচরণ, ভারত পাকিস্তান ম্যাচের হ্যান্ডশেক বিতর্ক সামনে এনেছে এই প্রশ্ন। সুপার ফোরে মুখোমুখি হবার আগেও দুদেশের সাবেকদের বাকযুদ্ধ। ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেবের চোখে সূর্যকুমার, শিবম দুবেদের কোনো দোষ ধরা পড়েনি।
এগুলো খুবই নগণ্য ব্যাপার। ক্রিকেটারদের কেবল খেলায় মনোযোগী হওয়া উচিত। কেউ যদি হাত না মেলাতে চায় তা নিয়ে দুদলের কারো ইস্যু বানানো ঠিক না। এসব একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত।
অন্যদিকে হাত না মেলানোর ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন রমিজ রাজা। সাবেক পিসিবি প্রেসিডেন্টের কাঠগড়ায় পাইক্রফট।
অবাক করার ব্যাপার কি জানেন, পাইক্রফট ভারতীয়দের খুব পছন্দের। যখনই আমি টস পরিচালনা করতে মাঠে নামি, ভারত ম্যাচে তাকে খুঁজে পাই।
পিসিবি আগেই তাকে প্রত্যাহারের দাবি জানালেও আমলে নেয়নি আইসিসি। এ জিম্বাবুয়ান ম্যাচ রেফারির ক্ষমা চাওয়ায় শেষ পর্যন্ত এশিয়া কাপ বর্জনের হুমকি থেকে সরে দাঁড়ায় পাকিস্তান। যদিও সে দাবি পাকিস্তান ক্রিকেট বোর্ডের। ক্ষমা চাওয়ার বক্তব্য অবশ্য ভারতীয় গণমাধ্যম মিথ্যা হিসেবে আখ্যা দিয়েছে।
ক্রিকেট বোর্ড নির্বাচনের সভাপতি প্রার্থী তামিম ইকবাল কাউন্সিলর হয়েছেন ওল্ড ডিওএইচএস ক্লাব থেকে। এদিকে অপহরণ ও মারধরের অভিযোগে বিসিবির গ্রাউন্ডস কমিটির সদস্য বোরহানউদ্দিন পাপ্পুর নামে মামলা করেছেন সংগঠক তানভীর আহমেদ। এদিকে নোংরা রাজনীতির অভিযোগ এনে বিসিবি নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছেন সাবেক পরিচালক লোকমান হোসেন।
বিসিবি নির্বাচন নিয়ে আইনি লড়াইয়ের শুরু। চার ক্লাবের মালিকানা দ্বন্দ্বের জেরে অপহরণের অভিযোগ আনা তানভীর আহমেদ আইনের আশ্রয় নিয়েছেন। বিসিবির গ্রাউন্ডস কমিটির সদস্য বোরহান হোসেন পাপ্পুকে প্রধান আসামি করে অজ্ঞাতনামা আরও ৩০ জনের বিরুদ্ধে গুলশান থানায় মামলা করেছেন তিনি। উত্তরা ক্লাবের কাউন্সিলর বোরহান হোসেন সেদিন নাভানা টাওয়ারের নিচে ছিলেন, সিসিটিভি ফুটেজে তা স্পষ্ট। ক্লাব নিয়ে সমঝোতা করেননি বলে অপহরণ ও মারধরের শিকার হয়েছেন বলে দাবি তানভীর আহমেদের।
আমার সামনে তো শুধু পাপ্পু ভাইরে পাইছি সামনে, ওনার সামনে যে নির্দেশনা দিক নির্দেশনা দিচ্ছে এটা আমি নিজের কানে শুনছি, আমি দেখছি। এই জন্য ওনার নাম দিয়ে আর বাকি 31 জনের মতো নাকি অজ্ঞাতনামা দিয়ে আমি মামলা করছি।
Dhaka Spartans, Blues Cricketers, Dhaka Rangers ও গোল্ডেন ইগলসের মালিকানা দাবি করা লোকমান হোসেন অবশ্য এই ঘটনায় তার সম্পৃক্ততা অস্বীকার করেছেন। মামলার প্রধান আসামিকেও আগে থেকে চেনেন না বলেও দাবি করেছেন তিনি।
পাপ্পুকে আমি দেখছি আজ থেকে 10-12 দিন আগে জীবনে প্রথম এক জায়গায়। এছাড়া পাপ্পুরে কোনো দেখে নেই, তার সাথে কোনো আমার কোনো ইয়ে ছিল না, কোনো যোগাযোগ ছিল না, কোনো ব্যাপারে তাকে চিনিও না।
বৃহস্পতিবারও এ চার ক্লাবের মালিকানা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ট্রাইব্যুনাল। বিসিবির নির্বাচন ঘিরে নোংরা রাজনীতির অভিযোগ এনেছেন বিসিবির সাবেক পরিচালক। তাই মাহবুব আনাম, আকরাম খানদের মতো নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
আমি নির্বাচন করবো না, আমি একদম ঘোষণাই দিয়ে দিছি নির্বাচন করবো না।
শেষ পর্যন্ত বিসিবির নির্বাচন হবে কিনা তা নিয়েও সন্দিহান বর্ষিয়ান সংগঠক। তবে অভিজ্ঞতার বিচারে সভাপতি হিসেবে তামিমের চাইতে আমিনুল ইসলামকে এগিয়ে রেখেছেন।
তামিম হয়েছে মাত্র সে সংগঠকের আসছে বা কাজের ইয়ে বুঝে, আর বুলবুল কিন্তু তার 23টা দেশের এবং গত 15-20 বছর ধরে কিন্তু এটার উপরে কাজ করতেছে।
দু সাবেক অধিনায়কের লড়াইটা জেলা ও ক্লাব ক্রিকেটেরও। ঢাকা বিভাগ থেকে কাউন্সিলর হয়েছেন আমিনুল, আর ক্লাব ক্রিকেটে তামিম। ডিওএইচএস কাউন্সিলর হিসেবে মনোনয়ন দিয়েছে তামিম ইকবালকে।
চ্যালেঞ্জ কাপ দিয়ে কাল শুরু হচ্ছে ঘরোয়া মৌসুম। মুখোমুখি লিগ চ্যাম্পিয়ন মোহামেডান ও ফেডারেশন কাপ সেরা বসুন্ধরা কিংস। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে বেলা 2:30টায় শুরু শিরোপা লড়াই। যদিও মাঠ নিয়ে অসন্তুষ্ট স্বাগতিক মোহামেডান। মনে হতে পারে কোনো চারণভূমি, কিন্তু আদতে এটি কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, যে মাঠ চ্যালেঞ্জ কাপের ভেন্যু। দেরিতে হলেও ঘুম ভেঙেছে আয়োজকদের। শেষ মুহূর্তে কাটা হয়েছে ঘাস, অনেকটা জোড়াতালি দিয়ে প্রস্তুত করা হয়েছে ভেন্যু। কিন্তু পেশাদার ফুটবলের শীর্ষ দুই ক্লাবের গতিময় খেলার জন্য তা কতটা প্রস্তুত?
স্বাভাবিক ফুটবল তো আসলে এখানে আশা করা যায় না, তারপরেও দুই টিমেরই এখানে খেলতেই হবে, যেহেতু খেলা কালকে পর্যন্ত যদি মাঠটা একটু শুকনা হয়, একটু রোল করা যায়, আমার মনে হয় যে খেলার উপযোগী হবে।
আসলে মাঠের অবস্থা তো আসলে এতটা ভালো না, খুব ডিফিকাল্ট হয়ে যাবে কালকে খেলার জন্য। মাঠ অনেক নরম, আপনারাও দেখতেছেন যে মাঠের অবস্থা করুণ দশা। আসলে কিছু করার নেই, ফেডারেশন দিচ্ছে, আসলে খেলতে হবে আমাদের।
মাঠে নিয়ে অবশ্য কোনো অভিযোগ নেই প্রতিপক্ষ বসুন্ধরা কিংসের। নতুন কোচের অধীনে শিরোপা জিতে শুরু করতে চায় নতুন মৌসুম।
আসলে মাঠ নিয়ে কোনো কথা নাই, আসলে যখন যেখানে খেলা হবে সেটাকেই মেনে নিয়ে খেলতে হবে পজিটিভলি। এখানে হলো final match, do or die match. এটা হলো প্রথম টুর্নামেন্ট দিয়ে শুরু হচ্ছে বসুন্ধরা কিংসের। আমরা চাই এটাকে জয়যুক্ত করতে।
আমরা গত বারো চ্যাম্পিয়ন চ্যালেঞ্জ কাপে, তো আমরা ওইভাবেই প্র্যাকটিস করছি লাস্ট 1 মান্থ। তো আমরা চেষ্টা করব কোচ আমাদেরকে যেভাবে মাঠে খেলার জন্য ইনস্ট্রাকশন দিছে ওইভাবে মাঠে খেলার এবং ট্রফি জেতার।
মাঠের বেহাল দশার জন্য টানা বৃষ্টি আর দীর্ঘদিন না খেলাকে দায়ী করছে জেলা ক্রীড়া সংস্থা। অভিযোগের তীর বাফুফের দিকেও।
দীর্ঘদিন যাবতে কিন্তু আমরা দেখেছি যে বৃষ্টি, জলাবদ্ধতা সবকিছু মিলিয়ে ঘাস অনেক বড় ছিল এবং ঘাসটি আরো আগে কাটার প্রয়োজন ছিল এবং ঘাসগুলো অনেক বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার মনে হচ্ছে যে এই মাঠে এখন একটু ভেজা ভেজা মনে হচ্ছে। আশা করি যে কালকের ম্যাচ অনুষ্ঠিত হয়ে যাবে, খুব ভালোভাবে হবে এবং পরবর্তীতে যে ম্যাচগুলো আছে তার মধ্যে মাঠ আরো বেশি সেইভাবে প্রস্তুত হবে।
ধর্মসাগর পাড়ে প্রতিশোধের মিশন মোহামেডানের। সাদা কালোরা স্বাগতিক হলেও সমর্থন আর খেলায় তাদের টেক্কা দিতে চায় চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস।